ভাই ভিডিও করেন, কই নিতেছে আঙ্গারে ভিডিও করেন, একটা থানাত মেসেজ পাঠান যে এই লোক অপহরণ কইরা। কিন্তু
পুরাপুরি অ্যামাজন জঙ্গল। হ্যাঁ
চিন্তা করা যায় তোমার মানুষ বাঁচছে।
আমি প্রথমবার যখন আইছি, সকালে আইছি তো ভয় করছে আমার কাছে।
পুরাপুরি।
আচ্ছা কেমনে বসবাস করে তারা বুঝি না।
হ্যাঁ, বাদাম নিয়েছিলাম না ওই দিন,
আরে বসবাস তো দূরে থাক, আমি আমি চিন্তা করতেছি এত উপরে উঠে কেমনে, আর ওরা তো আমার মতো সাইকেল চালায় না।
কোনো কনভিনিয়েন্স নাই। ওই যে বাদাম নিয়েছি, বড় বড় বাদাম।
ও হ্যাঁ, ভয়ঙ্কর জায়গা ভাই, এখন তো
বুঝলাম না, বাদাম স্বর্ণ করে থাকলো অভাব নাই।
এবার ফাড়া দেন ভাই, ভাই ফাড়া দেন।
দিনের বেলায় ভয়ঙ্কর। হ্যাঁ পাড়া পাড়া আর কি দিতাম, পাড়া তো হয়ে গেছি। আমি কত উঁচায়, ওরা নামতেছে, আমার তো ভয় লাগতেছে। কত দূর চলে গেছে, ক্যামেরা তো ফোকাস করে না। একটা ব্লিন্ডার নিতে আইছি আমরা। এই জায়গাটা আসলে প্রচন্ড উঁচু। আবার এখানে খ্রিস্টান মন্দির আছে, তারা আসতেছে আবার। আসলে জায়গাটা অনেক ডেঞ্জারাস এক কথায়, কারণ আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত কিছুক্ষণের পরে অন্ধকার নেমে যাবে। এখানে লাইট টাইট আমরা কিছু আনি নাই, যদিও মোবাইল আছে, কিন্তু চিন্তা করতেছি যে এত উঁচু দিয়ে উঠলাম, উঠে এখানে আসলাম, নামার সময় আরো এতখানি কি নিচে নামতে হবে। উঁচাইতেও থামায় মানে ব্রেক করে করে উঠতে পারছি, কিন্তু নামার সময় সাইকেলের ব্রেকে এটা কভার করবে না, হেঁটে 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 নামতে হবে। এবার রিক্সি, মানে বিষয়টা আসলে অনেক জটিল হয়ে যাচ্ছে। আহ
올라가면 많이 힘들어. 힘들어가 때문에 못 말라요.
여기 왜 산에 뭐 산 없는데?
아 이것도 많이 몰라요.
পাহাড়ে উঠে তো আমরা সবাই এখন প্রচুর তৃষ্ণার্ত, কারণ পানি পিপাসা লাগছে। অ্যান্ড
아니 그냥 두 사람만 가요.
두 사람 가, 물 가지고 가요?
둘이만 가라고. 둘, 하나, 둘, 둘만.
তো পানি খেতে চাইলাম, তো ওরা বললো যে আমাদের সাথে আয়, এসে পানি খেয়ে যা। জায়গাটা যদিও সুন্দর, দিন সকাল আসতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু একটা নতুন অভিজ্ঞতা হলো। নামার চিন্তা করতেছি, নামবো এটার চিন্তা করতেছি। চারিদিকে সব পাহাড় আর পাহাড়, এই যে দূর
여기 가면은 저쪽에 간판이 있어.
ওদিক উঁচায় আরো পাহাড় দেখা যাচ্ছে না।
여기 쭉 다 이 동네 쭉 빠져나가가지고 가면은 그 다리 옆에
এখন আমরা অনেক উঁচায় আছি।
ব্লগটা বড় হয়ে যাচ্ছে যদিও, কিন্তু দেখেন বিষয়টা ভালো লাগবে।
ছবি ছবি ভাই একটা 사진 찍어요.
সালবাল সব পানি নিয়ে আসলো, পানি এখন খাবো। যাই হোক পানিটা
여기 사진을 찍으면 괜찮아? 우리 솥말하니
আর পাহাড়ে উঠবো না চিন্তা করতেছি, এই জন্য ম্যাপ দেখার চিন্তা ভাবনা। দেখি ম্যাপ দেখে কিছু পাই নাকি।
যদি পাঁচ কিলো গো।
কি পাঁচ কিলো কোন পার দিয়ে ভাই?
না দাঁড়ান এক মিনিট,
রাত হয়ে যাচ্ছে ভাই, দেখেন তো ওটা বাদ দে ভাই।
주행을 시작합니다. 목적지까지 오 점 팔 킬로미터, 약
এটা এটা
দাঁড়ান তো এক সেকেন্ড এক সেকেন্ড, এই পারে না ও পার।
예정입니다.
দেখেন কোন দিক দিয়ে গেলে ভালো হয়।
ভাই গরিবের কপাল খুবই খারাপ, এ উপর দিয়ে যেতে হবে।
এই দিয়ে হ্যাঁ, এই দিক দিয়ে দেন তো, এইটা দিয়ে যাওয়া যায়
এটা দিয়ে যাওয়া যায় না, দেখেন রাস্তা আছে বাইক করে নিতে হবে, সামনে গেলে রাস্তা বাড়াবে। এটা শর্টকাট রাস্তা দেখাইছে,
কোনটা শর্টকাট ওইটা?
এটা শর্টকাট দেখাইছে, এটা শর্টকাট দেখাচ্ছে না, সামনে দিয়ে গেলে উঁচাটা পাবো না।
এটা শর্টকাট। আর এই এনটা যাওয়ার ক্ষেত্রে আমি বলি শুধু এই উঁচাটা পার হইবেন, এছাড়া আর কোনো রিস্ক নাই। এরপরে সাইকেল ইজিলি যাইব।
আচ্ছা এটা তিন রাস্তার মোড় না এটা?
আমি গেছি না এর আগে, শুধু এতটুকু আপনি কষ্ট করে যেতে হবে।
তো তিন রাস্তার মোড় হইলে
চলেন তাহলে আর দেরি না করে রাত হয়ে যাচ্ছে।
আমার ভাই যাই গিয়া ভাই।
আমি তো যাইতাছি ভাই।
আরে কয় কি এবারে বলে জায়গা।
আপনি যা করলেন।
চলেন চলেন।
অবশেষে এই যে পানি আর সাইকেলের নিয়ে ছুটলাম এর পাহাড়ের দিকেই। কিছু করার নেই, এভাবেই ব্লেন্ডারটা নিতে পারলাম না, এমনি এমনি চলে যাচ্ছি। অন্ধকার হয়ে যাচ্ছে, আবহাওয়া দেখে বুঝতে পারতেছেন। দেখি এখন কি হয়, সেফলি যাইতে পারলেই আলহামদুলিল্লাহ আর কি, কারণ অনেক উঁচা, আবার নিচা উঁচাতে উঠতে হবে যেমন, নিচাতেও নামতে হবে তেমন। আমি আপনাদেরকে দেখাই একবার, তাহলে আপনারা আপনারা বুঝতে পারবেন যে কতখানি উঁচাতে এখন আবার উঠা লাগবে। এরকম কয়েকটা ধাপে যাওয়া লাগবে, একটা ধাপ না, শুধুমাত্র কয়েকটা ধাপ। একটু লাইনে থাকলে আমি দেখাতে পারবো।
ফেস কইরা করে
ভাই হ্যাঁ ঠিকানা দিছি,
এ না ইয়া কইবে তেলা হ্যাঁ কই।
উপরে উঠতেছে।
ক্যামেরায় আসে না, সব উপরে উঠতেছে। এই যে দেখেন যে নিচের দিকে অন্ধকার কতটা, দেখেন উপরের দিকে কতখানি খাড়া। একে তো সাইকেল দিয়ে ওটা আবার ভিডিও করতেছি, দেখেন অন্ধকার হয়ে গেছে কি পরিমাণে, চারিদিকে ঝিঝি পোকা। আগে উপরে উঠে নি, তারপরে আবার ভিডিও করবো নি। অন্ধকার হয়ে গেছে, মোটামুটি অনেক দূর আগায় আছি, এখন খালি নিচে নামবো। এই যে পিছে আসতেছে একজনকে দেখা যাচ্ছে, আর বাদ বাকি আরো দুজনকে দেখা যায় না। অনেক ব্যায়াম তো দূরের কথা, পরিশ্রম হয়ে গেল আজকে অনেক। এই যে এখন থেকে একটু শান্তি, এখন খালি একটু আস্তে আস্তে নিচে নামবো, আর প্যাডেল করা লাগবে না, এখন রিল্যাক্সে যাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বেড়ি বুইরা বেড়ি দিগা 운동 한다고?
যে আমরা দুজন আইসাবো দাঁড়া আছি, এই যে ওরা আসতেছে, এই যে ওই যে অন্ধকারে দেখা যায়।
হ্যাঁ, এবার ঠিক আছে। এবার বেরিয়ে সঠিক পরামর্শ দিছো। কালা মেঘা মারাইব,
হ্যাঁ
কালা মেঘা মারাইব।
বেড়ি রাইলে হাসান দাস এটা বাড়ি দিয়ে।
ভাইয়া কেমন লাগলো আজকে সাইকেল ট্যুর?
ভাই আমার আমার জীবনটা তেনা তেনা কি মাঙ্গের সাইকেল চালাই ভাই, আমার জীবন শেষ।
কেন ভাই?
কুরিয়ার লাইফে এত কষ্ট, হিমদোচানা সাইকেল আমার জীবনে চালাই নাই। এত মনে হয় যেমন আমি তিনতলা
এসি দিয়ে দিছে সুলত, এদিক ফ্যান ফ্যান চালু করে দিছে।
তিনতলা তিনতলা বিল্ডিং এর সমান উঁচু তুলছি। আল্লাহ, নিচে নামছি মনে হয় আটলান্টিক মহাসাগরে।
ও ও একদম প্রচুর কষ্ট হয়ে গেছে।
লাগতো না আমার ফিট, আমি দুই বছর আগে মরে যাবো। সোনার সাইকেলেও লাগতো না।
Bye bye.